নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ঘটি বাড়ির আলু পোস্ত। আপনারা অনেকেই হয়তো জানেন এই আলু পোস্ত রেসিপি কিভাবে বানায়, কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি ঘটি বাড়ির আলু পোস্ত রেসিপি। তবে প্রত্যেকেরই রান্না করার ধরন আলাদা, তো আমার শাশুড়ি মা কিভাবে করতেন সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যদিও আমার শাশুড়ি মা কিন্তু লঙ্কার গুঁড়ো কিংবা হলুদ দিতেন না, কিন্তু আমি একটু দিই, রান্নাটা যাতে দেখতে সুন্দর হয় সেই কারণেই একটু আমি লঙ্কার গুঁড়ো দিই। সেই কারণেই আমার পোস্তর কালারটা কিন্তু একটু লালচে কালার হয়েছে। তো আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি ঘটি বাড়ির আলু পোস্ত কিভাবে রান্না করছি। আলু পোস্ত করার জন্য আমি আলু নিয়েছি। এই যে দেখুন, আলুটাকে এই রকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দেড়খানা টমেটো। পোস্ত আমি গুঁড়ো করে রেখেছি, এটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি চার চামচ পোস্ত নিয়েছি। আর এদিকে একটা টমেটো, দেড়খানা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আমি মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন, আমার টমেটো আর কাঁচা লঙ্কার মিহি পেস্ট হয়ে গেছে। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকের এই রান্নাটা করব আমি সর্ষের তেলে। সর্ষের তেলে কিন্তু পোস্তর রেসিপি ভালো হয়। তো টু টেবিল স্পুন আমি সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটাকে গরম হতে দিচ্ছি। এরপর আমি একটা গোটা আর একটা আধখানা কাঁচা লঙ্কা, সরি শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। তো ফোড়নটা একটু নাড়াচাড়া করেই আমি ডুমো করে কেটে রাখা আলুটাকে ফ্রাই করে নেব।
পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম। দিয়ে আবারও আলুটাকে ফ্রাই করে নিচ্ছি মিনিট পাঁচ সময় ধরে। তো আমি প্রথমে ফোড়নটা দিতে ভুলে গেছিলাম, এখানে আমাকে পাঁচ ফোড়ন দিতে হবে। আমার শাশুড়ি মা পাঁচ ফোড়ন দিতেন এই আলু পোস্তটাতে। আপনারা কে কি ফোড়ন দেন সেটা আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি আলুটা চার সাইডে ফাঁক করে মাঝখানে অল্প খানিকটা হাফ টিস্পুনের থেকেও কম একটু সর্ষের তেল অ্যাড করে আমি ওয়ান টিস্পুন পাঁচফোড়ন অ্যাড করে দিলাম। পাঁচফোড়নটা একটু গরম হতেই আবার আলুর সাথে মিশিয়ে আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। আলুটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট, ওটাকে অ্যাড করে দিলাম। দিয়ে ওটাও বেশ দু মিনিট সময় ধরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মিক্সির বাটি ধোয়া জলটাও অ্যাড করে দিলাম। আবারও আলুটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দিলাম। মিনিট চার পাঁচ সময় ঢাকা চাপা দিয়ে আলুটাকে একটু সেদ্ধ করে নিলাম। পাঁচ মিনিট পর ঢাকা চাপা খুলে একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম কালারের জন্য, এতে কিন্তু আমি হলুদের ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য রেড চিলি পাউডার। আমার শাশুড়ি মা যে পোস্তটা বানাতেন ওটা কিন্তু একদম সাদা রঙের হতো, কিন্তু সাদা রং হলে আমার ছেলে মেয়েরা পছন্দ করে না, সেই কারণে আমি একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের থেকেও কম চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। যেহেতু টমেটো দিয়েছি, চিনি না দিলে স্বাদটা ভালো হবে না, সেই কারণে খুব সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। এতে কিন্তু একদমই মিষ্টি হবে না। তবে আপনাদের যদি অপছন্দের হয় চিনিটাকে স্কিপ করতে পারেন।
এরপরে অন্য আরেকদিন আমি মায়ের কাছ থেকে শেখা বাঙাল বাড়ির পোস্ত কিভাবে রান্না হয় সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে একদিন অবশ্যই শেয়ার করব। এই পোস্ত কিন্তু আমি আগে একেবারেই পছন্দ করতাম না, কিন্তু বিয়ের পর এখানে এসে, যেহেতু আমার ঘটি বাড়িতে বিয়ে হয়েছে, তো বিয়ের পরে এখানে এসে কিন্তু ওদের যেহেতু প্রিয় খাবার হচ্ছে বিউলির ডাল আর আলু পোস্ত, এটা খেতে খেতে আমারও কিন্তু পোস্তটা ভীষণই ভালো লাগে। এখন পোস্ত আর বিউলির ডাল কিন্তু আমারও খুব পছন্দের খাবার হয়ে উঠেছে। তো আবারও আমি খানিকটা জল দিয়ে দিলাম, আলুটা এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। যেহেতু আমি রান্নাতে টমেটো আর কাশ্মীরি মির্চ ব্যবহার করেছি, সেই কারণে কিন্তু আমার পোস্তর কালারটা কালারফুল হয়েছে। হলুদ কিন্তু আমি এখানে একেবারেই দিইনি। আর তারপরে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে আমি ঢাকা চাপা দিয়ে আবারও আলুটাকে সেদ্ধ করে নেব এইট্টি পারসেন্ট। ঢাকা চাপা খুলে দিলাম। এই যে দেখুন, আলু কিন্তু আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি যে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি ওর মধ্যে অ্যাড করে দেব। এই যে দেখুন, পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি অ্যাড করে দিলাম। পোস্তর বাটি ধুয়েও অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম পোস্তর উপরে খুব সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। এটা দিলে কিন্তু পোস্তর টেস্টটা ভীষণই ভালো হয়। এইভাবে যদি আপনারা না করে থাকেন একবার অবশ্যই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। পোস্তটাকে আলুর সাথে মিশিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট দুই তিন কুক করে নিলাম। এই যে দেখুন, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর আলুও প্রায় হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো আমার ঘটি বাড়ির আলু পোস্তর রেসিপি কিন্তু অলমোস্ট ডান। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আপনাদের এই আলু পোস্তর রেসিপি, তাহলে অবশ্যই আমার মতন করে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা এই পোস্ত করতে পারেন।
এটি কিন্তু গরম ভাতের সঙ্গে, আবার যদি আপনারা রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু এই নিরামিষ পোস্ত খেতে ভীষণই ভালো লাগে। আর বিউলির ডালের সাথে তো অসাধারণ লাগে। আর গরমকালে ঠান্ডা ঠান্ডা বিউলির ডাল আর এই রকম আলু পোস্ত হলে কিন্তু লাঞ্চের খাবার একেবারে জমে যাবে, আর কিচ্ছু দরকার হবে না। তো এটাই হচ্ছে আমার ঘটিবাড়ির পোস্তর ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।